ফের কেন্দ্র রাজ্য সংঘাত চরমে। পিএম উষা প্রকল্পের টাকা আটকে, রাজ্য প্রস্তাব না পাঠানোয় আটকে কোটি কোটি টাকা। অন্যান্য রাজ্য পিএম উষা নিয়ে মৌ স্বাক্ষর করেছে, আর অভিযোগ পিএম উষা প্রকল্প নিয়ে অনীহা রাজ্যের। তীব্র অসন্তোষ কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের, মিড ডে মিল নিয়েও চূড়ান্ত অসন্তোষ। বাঁকুড়ায় কেন্দ্রীয় প্রতিনিধি দলের পরিদর্শন, আর পরিদর্শনের মাঝেই তীব্র ক্ষোভ প্রকাশ। স্কুলের পরিকাঠামো নিয়েও ক্ষোভ প্রকাশ কেন্দ্রীয় দলের। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত? আবারও একবার এই পিএম উষা প্রকল্পের টাকা নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাত চরমে।
দেখো, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফ থেকে যে বিবৃতি জারি করা হয়েছে তাতে বলা হয়েছে যে রুষা 1.0 এবং 2.0 এর টাকা এখনো পর্যন্ত আনইউটিলাইজ রয়েছে। বেশ কিছু টাকা এখন অব্দি রাজ্য সরকারের ভাড়াটে পড়ে রয়েছে, সেই টাকা খরচ করতে পারেনি। শুধু তাই নয়, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফ থেকে যে বিষয়গুলো নিয়ে অভিযোগ করা হয়েছে যে 18 জনের টিম পুরুলিয়া এবং বাঁকুড়া জেলার বেশ কিছু শিক্ষা কেন্দ্রে ঘুরেছিল, সেখানে তারা দেখেছেন যে mid day meal open খোলা আকাশের নিচে রান্না হচ্ছে। শুধু তাই নয়, বেশ কিছু পড়ুয়া রয়েছেন যারা কম্পিউটার অপারেট করতে পারেন না, এমনকি অনেক স্কুল রয়েছে যেখানে প্রপারলি দেওয়াল নেই। পাশাপাশি শিক্ষকদের মান ভালো হলেও পড়ুয়াদের সেভাবে তারা ট্রেনিং দেওয়া সম্ভব হয়নি এবং মিড ডে মিলের অব্যবস্থা এবং একাধিক অভিযোগে তারা সরব হয়েছেন। পাশাপাশি তারা বলেছেন যে যেহেতু রাজ্যের সঙ্গে কেন্দ্রের এই নিয়ে মৌ স্বাক্ষর হয়নি, তাই তারা রুষা 3.0 এর টাকা এখনই অ্যালট করতে পারছেন না। রাজ্যের দাবি তারা পরীক্ষা করে দেখছেন।
ধন্যবাদ মৌমিতা।
শিক্ষা মন্ত্রকের কর্তা এম এল সোনি ঠিক কি জানিয়েছেন শোনাবো।
बांकुरा डिस्ट्रिक्ट में हमने 16 कॉलेज यूनिवर्सिटीज को सपोर्ट किया है। 16 कॉलेज यूनिवर्सिटीज को हमने टाइम से पैसा दिया है और अच्छा डेवलपमेंट रूसा का पैसा इस्तेमाल करते हुए राज्य सरकार ने किया है। लेकिन रूसा फेज 3 जो अभी पीएम उषा कहलाता है उसको लॉन्च किया गया है सेंट्रल गवर्नमेंट के थ्रू, लेकिन अभी तक जो पैसा हमने पहले दे दिया उसके अलावा थर्ड फेज में पैसा नहीं दे पाएंगे, क्योंकि ये वेस्ट बंगाल गवर्नमेंट ने रूसा के अंडर कोई एमओयू सेंट्रल गवर्नमेंट के साथ साइन नहीं किया है अभी तक, जिसका अनुमान लगभग मोर देन 900 करोड़ 1000 करोड़ के करीब हमारा रूसा में हम रिलीज कर सकते हैं। मिड डे मील को क्वालिटी कहीं कहीं थोड़ा सा जो अप टू मार्क नहीं है, उसके ऊपर हम तो एक्शन लेके उसको आने वाले टाइम में बिल्कुल ठीक हो जाएगा।
কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার তিনি কি বলেছেন শোনাবো।
এবারের সেন্ট্রাল টিম সেটা মূলত এসেছে আমাদের এই বাঁকুড়া লোকসভার যে ক্ষেত্র, সেই পুরো ক্ষেত্রের সমস্ত ব্লক ভিজিট করে বিভিন্ন স্কুল এবং কলেজে হ্যান্ড হোল্ডিংয়ের জন্য। সেখানে মানে মিড ডে মিলের এনকোয়ারির জন্য নয়, সমস্ত দিক থেকে। কিন্তু সেটাতে একদিকে যেমন তাদের বিভিন্নভাবে সহায়তা, কেমন করে অ্যাকাউন্টিং রাখবে, স্কুলে কি কি করা উচিত, পড়ানো কেমন উচিত, নিপুণ ভারত, এই সমস্ত যা নূতন রাষ্ট্রীয় শিক্ষানীতিতে, মানে রাষ্ট্রীয় শিক্ষানীতি 2020-তে যা যা দেওয়া হয়েছে সেগুলো যাতে সেখানে সঠিকভাবে প্রয়োগ হয়। যেমন এই কলেজে সকলেই খুব আগ্রহ হলেন যে রাষ্ট্রীয় শিক্ষানীতি 2020-তে এই যে কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট হয়েছে, এর ফলে ছেলেদের অনেক ঝামেলা কমে গেছে।
তৃণমূল কংগ্রেস সাংসদ ডক্টর শান্তনু সেন রয়েছেন আমাদের সঙ্গে। শান্তনুবাবু, পিএম উষা প্রকল্পের টাকা আটকে আছে এবং সেই নিয়ে তীব্র অসন্তোষ কেন্দ্রীয় প্রতিনিধি দলের, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফ থেকেও তীব্র অসন্তোষ প্রকাশ করা হয়েছে, কি বলবেন?
না, বাংলার যে ন্যায্য পাওনা টাকাগুলো সেগুলো তো উদ্দেশ্য প্রণোদিতভাবে দেওয়া হচ্ছে না। আজকে প্রায় 22 লক্ষ মানুষকে 2 বছর কাজ করিয়ে রেখে 100 দিনের টাকা দিচ্ছে না, 11,36,000 মানুষের মাথার ছাদ দিচ্ছে না, তার জন্য আবাস যোজনা দিচ্ছে না। আপনারা দেখেছেন সম্প্রতি ন্যাশনাল হেলথ মিশনের টাকাও পর্যন্ত দেওয়া তারা বন্ধ করে দিয়েছে। প্রায় 1,16,000 কোটি টাকা ন্যায্য পাওনা আমাদের। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে মাননীয় মুখ্যমন্ত্রী দেখা করছেন, চিঠি দিচ্ছেন, তাতেও কিছু হচ্ছে না। কেন্দ্রের মন্ত্রীর কাছে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে সাংসদরা বারবার দেখা করছে, তাতেও কিছু হচ্ছে না। সবটাই তো রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা বশত করা হচ্ছে। অন্যদিকে একের পর এক সেন্ট্রাল টিম আসছে, সমস্ত কোয়ারির উত্তর সঠিক সময় অ্যাকশন টেকেন রিপোর্ট দেওয়া হচ্ছে, তবুও তারা চুপ করে বসে আছে। তার কারণ বাংলাকে রাজনৈতিকভাবে জয় করা যাচ্ছে না, তাই বাংলাকে রাজনৈতিকভাবে জয় করতে না পেরে অর্থনৈতিকভাবে ব্লকেট তৈরি করো, ফাইন্যান্সিয়ালি ব্লকেট করে অর্থনৈতিক বঞ্চনা করো। এবং তাতে মদত দিচ্ছে কারা? বাংলা বিদ্বেষী বিজেপি নেতারা বাংলা থেকে জিতে গিয়ে দিল্লিতে গিয়ে বাংলার টাকা আটকে দেওয়ার জন্য তদবির করছে। অথচ বিভিন্ন প্রজেক্টে বাংলা ভারতবর্ষের মধ্যে উল্লেখযোগ্য জায়গায় রয়েছে, তবু উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলার টাকা আটকে রেখেছে, সেটা বাংলার মানুষ খুব ভালো বুঝছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.